দর্শক, এই মুহূর্তে আমি আছি Maharashtra Pune, আর বর্তমানে হইল দিওয়ালির সিজন। আর আমি ভাবলাম রাত্রের সময় কীরকম হয় Maharashtra দিওয়ালির সিজনটা। যেদিকে দেখা খালি বিল্ডিং চমক মমক দেখা যায়, লেচুবাতি, তাছাড়াও বোমার আওয়াজ খুব চলে মোটামুটি দিওয়ালি পটাকা যেটা রাখয়। আপনারা দেখাই কীরকম কিতা এটা। তবে দর্শক, আমার লগে আমার তিনজন ফ্রেন্ড আছেন, আমার প্রিয় ভাই একজন নাম রেবুল হোসেন, আর তাছাড়া রোহিত ভাইরা তো ওর আগেও দেখছো তুমি তাই। তবে আমরা বর্তমানে বাড়িছি ঘুরা, দেখি কিরকম কিতা হয় দৃশ্যটা। অনেক বিল্ডিং আছে, বিল্ডিং এর মাঝে দেখলে দেখা যায় খালি চমক। এদিকে দেখা আপনারা দেখো তো সাজানি লেসু লাইট দিয়ে আর কি। দিওয়ালি ওইরকম আর কি, পটাকার আওয়াজও বেশ শোনা যায়, যেটারে আপনি বোম কই আমরা বাংলা ভাষা। এই যে একটা দোকানের মাঝে ভিড় দেখা, এটা হইলো বোমর দোকান, যেটার মধ্যে বোম বিক্রি হয় দেখতে পাটা আপনারা। অনেক একটা ফুল বিক্রি হয়েছে আজকে খুব পূজার লাগিয়া। এদিকে দেখতে পাটা রাস্তার মাঝে ফুল ফেলাইল আছে। এটাও একটা বোমার দোকান, আপনারা দেখতে পাটা। বর্তমানে তো পুরো খালি হয়ে গেছে এই দোকানটা, খুব হয়েছে বিক্রি মোটামুটি। এইগুলো যে এদিকে যেগুলো হাউস আছে দেখতে পাটা আপনারা, কি পঞ্চল লাইট বাতি লাগানি হয়েছে, চমৎকার লাগে, খুব সুন্দর করে সাজাইছেন। তাছাড়াও এদিকে দেখতে পাটা যেবা আছে খালি লাইটিং, খালি লাইটিং চলে, খালি চমক। রাস্তাঘাটে বাজার রনক দেখতে পাটা দেওয়ালির কিরকম চলে। আর দেখুন এটা সব পূজার সামগ্রী আর কি বিক্রি চলে। তাছাড়া আমরা এখানে আইলাম মোবাইলে একটা স্ক্রিন কভার লাগাইতাম, তবে আমার বন্ধুরা ভাইরা তারা লাগাইবা, আমি আপনারা দেখাই। এখানে একটা সোসাইটি আছে, এইদিকে সোসাইটি এরিয়া, আর এই সোসাইটির সামনে আপনারা দেখাই তো কিরকম বম বিক্রি হয় দেখতে পাটা আপনারা। বোমার দোকান কিরকম আছে আপনারা দেখাই আমি।